কখনো ভেবে দেখেছেন, এই নিঃশ্বাসটা যদি আজ আপনার শেষ নিঃশ্বাস হয়, তাহলে আপনার সাথে কি যাবে? এই দেহ? না। এই টাকা? একদমই না। এই নাম সম্মান? কিচ্ছু যাবে না। যাবে শুধু একটাই জিনিস, আপনার কর্ম। গরুড় পুরাণে বলা হয়েছে, মানুষ জন্মের দিন থেকেই মৃত্যুর পথে হাঁটে। কেউ আজ, কেউ কাল, কিন্তু কাউকেই রেহাই দেওয়া হয় না। আজ যে মানুষটা হাসছে, কথা বলছে, কাল সেই মানুষটাই নিথর দেহ হিসাবে পড়ে থাকে। চারপাশে কান্না, শোরগোল, আত্মীয় স্বজন, কিন্তু সে কিছুই শুনতে পায় না, কারণ দেহ শেষ, কিন্তু আত্মার যাত্রা তখনই শুরু হয়। গরুড় পুরাণ বলে, মৃত্যুর পরে আত্মাকে নিয়ে যাওয়া হয় কর্মফলের বিচারে। সেখানে প্রশ্ন করা হয় না তুমি কত ধনী ছিলে, কত বড় পদে ছিলে। প্রশ্ন একটাই, তুমি কি কি কর্ম করেছো, বাবা মায়ের সঙ্গে কেমন ব্যবহার করেছো, অসহায়কে সাহায্য করেছো না অপমান। অনেকে প্রশ্ন করে, মৃতদেহে কাঁধ দেওয়া পুণ্য না পাপ? অনেকেই ভয় পায় মৃতদেহে কাঁধ দিলে নাকি পাপ লাগে। গরুড় পুরাণ স্পষ্ট করে বলে, মৃতদেহে কাঁধ দেওয়া কোনো পাপ নয়, বরং এটা মানুষের শেষ দায়িত্ব, শেষ শ্রদ্ধা, শেষ কর্তব্য। দ্বারকার শান্ত প্রাঙ্গণে সমুদ্রের ঢেউয়ের উপর চাঁদের ছায়া ঝিলমিল করছিল এবং প্রভু শ্রীকৃষ্ণ শান্ত হয়ে বসেছিলেন। ঠিক তখনই আকাশে এক মধুর কম্পন হলো, বিশাল ডানার প্রতিধ্বনি ছড়িয়ে পড়ল এবং গরুড় প্রভুর চরণে প্রণাম করে বললেন, প্রভু, আমার মনে একটি জিজ্ঞাসা আছে, একটি রহস্য আছে, কৃপা করে এটি একটু স্পষ্ট করে দিন। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, গরুড়, তোমার প্রতিটি জিজ্ঞাসা ধর্মের দ্বার খুলে দেয়। জিজ্ঞেস করো তুমি কি কি জানতে চাও। গরুড় বিনম্র স্বরে বললেন, প্রভু, যখন মানুষ দেহ ত্যাগ করে তখন তাদের মরদেহ ওঠে। যখন লোকেরা কাঁধ দেয় তখন আমি বহুবার অনুভব করেছি যে আত্মা সে কাঁধদানকারীদের দেখে যেন কোনো অদৃষ্ট দৃষ্টি দিয়ে তাদের পরখ করে। প্রভু, এটি কেন হয়? এ কি শুধু প্রথা, নাকি এর পেছনে কোনো গভীর দিব্য রহস্য লুকিয়ে আছে? তখন শ্রীকৃষ্ণ বললেন, গরুড়, মৃত্যু হলো সেই দরজা যেখান থেকে আত্মা সংসার থেকে বিদায় নিয়ে একটি নতুন পথ ধরে। আর যখন মরদেহ ওঠে তখন কেবল একটি শরীরই ওঠে না, বরং একটি গোটা জীবন, তার কর্ম, তার স্মৃতি, তার অপূর্ণ অনুভূতি, তার পাপ এবং পুণ্য ওঠে। আর সেই আত্মাই কিছু সময় পর্যন্ত তার শরীরের কাছে ঘোরাঘুরি করে। সে দেখে যে তার অন্তিম যাত্রা কে এলো, কে এলো না, কে শ্রদ্ধা নিয়ে দাঁড়িয়ে আছে আর কে কেবল লোক দেখানো করছে। এই কারণেই আত্মা সেই কাঁধদানকারীদের দেখে এবং পরখ করে।
গরুড় জিজ্ঞেস করলেন, তাহলে প্রভু, মরদেহ বহন করা কি শুধু একটি প্রথা নয়? শ্রীকৃষ্ণ বললেন, না গরুড়, কাঁধ দেওয়া হলো এক শক্তির আদান প্রদান। এটা দেহ থেকে বেরিয়ে আত্মা এবং জীবিত মানুষের মধ্যে এক অদৃশ্য চুক্তি। যে ব্যক্তি মন দিয়ে কাঁধ দেয়, সে নিজের পক্ষ থেকে করুণা ও সম্মানের আলো আত্মা পর্যন্ত পৌঁছায় এবং সেই আলোই আত্মার জন্য পথ হয়ে যায়। গরুড় পুরাণ বলে, যে নিঃস্বার্থভাবে কাঁধ দিয়েছে সে শত যজ্ঞের সমান পুণ্য লাভ করেছে। তখন গরুড় বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, আত্মা সেখানেই কেন থাকে? শ্রীকৃষ্ণ বললেন, কারণ আত্মা সঙ্গে সঙ্গে বুঝতে পারে না যে সে দেহ ত্যাগ করেছে। সে ভ্রমে থাকে, তার দিক নির্দেশ দরকার, আর সেই দিক নির্দেশ তাকে মরদেহ দেয়। চার কাঁধ তার পথ হয়ে ওঠে। এই কারণে কাঁধ দেওয়া কেবল ভার বহন করা নয়, বরং আত্মার জন্য চারটি প্রদীপ জ্বালানো। কিছুক্ষণ নীরব থেকে তারপর গরুড় যখন জিজ্ঞাসা করলেন, প্রভু, কি হয় যখন কোনো মৃতের চারটি কাঁধ জোটে না? তখন শ্রীকৃষ্ণের চোখে গভীরতা নেমে এলো। তিনি বললেন, গরুড় শোনো, একটি গল্প আছে যা কেবল গল্প নয়, সত্য, যা পৃথিবীর এক যুগে ঘটেছিল। অনেক কাল আগে পাটলিপুত্রে ধনীরাম নামে এক ব্যক্তি থাকত। সে ছিল ধনের পূজারী, ধর্মবিমুখ। সে ব্রাহ্মণদের অপমান করেছে, গরিবদের তাচ্ছিল্য করেছে, নিজের পিতামাতার শ্রাদ্ধ পর্যন্ত করেনি। তার ধর্ম, দয়া, করুণার সাথে কোনো সম্পর্ক ছিল না। কিন্তু তার স্ত্রী রূপবতী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, বিনয়ী, দানশীল এবং পুণ্য আত্মা। তিনি গরিবদের অন্ন দিতেন, ব্রত করতেন, মন্দিরে সেবা করতেন এবং নিজের স্বামীর অপবিত্র ধন থেকেও গোপনে দান করতেন, কারণ তার বিশ্বাস ছিল পুণ্যই পাপের ক্ষমার পথ। একদিন মহামারী ছড়িয়ে পড়ল, নগরে মৃত্যু ভয় ছায়া ফেলল। কিন্তু ধনীরাম সাহায্য করেনি কাউকে। সে নিজের ভান্ডার লুকিয়ে রাখলো এবং রোগীদের দ্বার থেকে তাড়িয়ে দিল। কিন্তু রোগ তার উপরই পড়ল। মৃত্যুর সময় সে অন্ধকারে ছায়া দেখল, কিন্তু সাহায্যের জন্য কেউ এলো না, কারণ মৃত্যুর মুহূর্তে মানুষের সাথে কেবল তার কর্ম চলে। এ কথা শুনে গরুড় গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, প্রভু, তার মৃত্যুর পর কি হলো? শ্রীকৃষ্ণ বললেন, এটাই হলো রহস্যের শুরু। যখন ধনীরামের মৃত্যু হলো, তখন নগর তার মরদেহে কাঁধ দিতে অস্বীকার করলো। সমস্ত লোকেরা বলল, এই সেই লোক যে কখনো কারুর অন্ত্যেষ্টি করেনি, ব্রাহ্মণদের সম্মান করেনি, দান করেনি, তবে তার আত্মাকে কে বহন করবে? রূপবতী কাকতি মিনতি করলেন, কিন্তু কেবল তিনটি কাঁধ পাওয়া গেল, চতুর্থ কাঁধ কেউ দিতে রাজি ছিল না। তখন মরদেহ সেখানেই থেমে গেল। বাতাস কাঁপতে লাগলো এবং রূপবতী দেখলেন যে তার স্বামীর আত্মা মরদেহের কাছেই ব্যাকুলতা নিয়ে ঘুরছে। একথা শুনে গরুড় জিজ্ঞাসা করলেন, প্রভু, আত্মা কি দেহের কাছেই থাকে? শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ গরুড়, যতক্ষণ না মরদেহ সম্পূর্ণ বিধি অনুসারে চলে আত্মা এগিয়ে যায় না। আর গরুড় পুরাণ স্পষ্ট বলে, চতুর্থ কাঁধ ছাড়া আত্মা শূন্যে ঝুলে থাকে, না এগিয়ে যেতে পারে না ফিরতে পারে, আর সময়ের সাথে সাথে প্রেত হয়ে যায়। এটি শুনে গরুড় গম্ভীর হলেন এবং বললেন, প্রভু, তারপর কি হলো?
শ্রীকৃষ্ণ বললেন, রূপবতী নগরের কোনায় কোনায় গিয়ে প্রার্থনা করলেন এবং অবশেষে এক অজ্ঞাত যুবক সাধু এগিয়ে এলেন। তিনি বললেন, আমার ধর্ম দয়া, আমি চতুর্থ কাঁধ দেব। নিঃস্বার্থভাবে দেওয়া কাঁধ আত্মার পাপ মুক্ত করে দেয়। সেই চতুর্থ কাঁধ পাওয়া গেল, বাতাস শান্ত হলো, ধোঁয়া সরে গেল এবং সূর্যের কিরণ মরদেহের উপর পড়ল। এবং রূপবতী দেখলেন যে ধনীরামের আত্মা ধীরে ধীরে উপরে উঠছে, যেন ভার নেমে যাচ্ছে। গরুড় জিজ্ঞাসা করেন, প্রভু, চতুর্থ কাঁধদানকারী কি মৃতের পাপে বাধা পড়ে? শ্রীকৃষ্ণ বললেন, না গরুড়, এটা অনুভূতির উপর নির্ভর করে। যদি কেউ লোভ, ভয়, স্বার্থ, প্রতিপত্তি বা লোক দেখানো করে কাঁধ দেয়, তবে সে মৃতের সম্পূর্ণ কর্মের সাথে বাধা পড়ে। কিন্তু যে শ্রদ্ধা, দয়া এবং করুণা দিয়ে কাঁধ দেয়, সে কেবল আত্মার মুক্তির মাধ্যম হয়, না পাপ না বন্ধন। শ্রীকৃষ্ণ আরো বললেন, চতুর্থ কাঁধ চারটি পুরুষার্থের, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের প্রতিনিধিত্ব করে, এবং যদি এর মধ্যে কোনোটি অপূর্ণ থাকে তবেই আত্মার পথ আটকে যায়। তাই চতুর্থ কাঁধ হলো ঈশ্বর দ্বারা দেওয়া অন্তিম সুযোগ। যেমন প্রদীপ অন্ধকারের পথ দেখায়, তেমনি চতুর্থ কাঁধ আত্মাকে দিক নির্দেশ দেয়। এরপর গরুড় বিনম্রভাবে জিজ্ঞাসা করলেন, প্রভু, আত্মা কি কখনো ইঙ্গিত দেয় সে মুক্ত হয়নি? শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ গরুড়, যখন আত্মা গুরুতর পাপে বাধা থাকে এবং নিঃস্বার্থ চতুর্থ কাঁধ পায় না, তখন ইঙ্গিত পাওয়া যায় বৃষ্টি শুরু হয়ে যায়, আগুন জ্বলে না, কাঁধদানকারী হঠাৎ অজ্ঞান হয়ে যায়, মরদেহ পড়ে থাকে, দাহ সংস্কারে বাধা আসে। এইসব ইঙ্গিত হলো যে আত্মা এখনো দেহ থেকে মুক্ত হয়নি। তখন গরুড়ের মনে শ্রদ্ধা এবং বিস্ময় জেগে উঠলেন। তিনি বললেন, তাহলে প্রভু, কাঁধ দেওয়া তো সত্যিই মহান তপস্যা। একথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, গরুড়, কাঁধ দেওয়া কেবল দেহ বহন করা নয়, এটা আত্মাকে তার কর্মের জাল থেকে একেবারে বাইরে নিয়ে আসা। এটা মানুষের নয়, আত্মার অবলম্বন হওয়া। এটা সেই অন্তিম মুহূর্তে ঈশ্বরের কাজে অংশীদার হওয়া। এই কারণে কাজ শ্রদ্ধা দিয়ে দেওয়া উচিত, শান্তি দিয়ে দেওয়া উচিত, পবিত্র মন দিয়ে দেওয়া উচিত, কারণ এটি একটি আত্মার অন্তিম যাত্রায় তোমার অংশগ্রহণ। শ্রীকৃষ্ণ শেষে বললেন, গরুড়, মৃত্যু শেষ নয়, এটি একটি রহস্যের শুরু এবং যে কোনো আত্মাকে সম্মান দেয়, তার অন্তিম যাত্রা সহজ করে, সে নিজেও জীবনে অদৃশ্যভাবে শক্তি, আলো এবং সুরক্ষা পায়। শেষ কথা, গরুড় পুরাণ আমাদের সতর্ক করে, মৃত্যুকে ভয় নয়, কর্মকে ভয় করো। আর শ্রীকৃষ্ণ বলেন, ফলের চিন্তা নয়, কর্মকে পবিত্র করো। আজই সময়, আজই বদলাও, কারণ মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসে না। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তবে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আর এরকম ভিডিও পেতে গেলে joy jagannath চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। জয় শ্রীকৃষ্ণ।